হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Journey with Papai আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন ছটা। চায়ের কাপ হাতে ফ্ল্যাটের বারান্দায় এসে দাঁড়িয়েছি। সকাল সকাল বারান্দায় দাঁড়িয়ে এটাই দেখছিলাম যে আজকে রোদ উঠবে কিনা। জানেন, কতদিন যে ভালো করে রোদের মুখ দেখিনি তার ঠিক নেই। আজকে আবার আমাদের নিজেদের গাড়ি নিয়ে একটু পরেই বেরোতে হবে। আর আমাদের আজকের এই গন্তব্য হচ্ছে দুর্গাপুর। মানে আমরা Ranchi থেকে গাড়ি নিয়ে ড্রাইভ করে দুর্গাপুর যাব। টুকটাক কিছু জলখাবার বানিয়ে নিয়ে বাড়ি থেকে বেরোলাম সাড়ে ছটার দিকে। যাচ্ছি এখন Ranchi শহরের মধ্যে দিয়ে ওরমাঝির দিকে। বাড়ি থেকে বেরিয়ে প্রতিবারের মতো আজকে আর আমরা রিং রোড ধরিনি। ভেবেছিলাম এত সকালে রাস্তায় খুব একটা ট্রাফিক হবে না, কিন্তু আমাদের ভাবনাটাই ছিল একেবারে ভুল। ওরমাঝি পর্যন্ত গিয়ে আমরা যাব বোকারোর দিকে, আর এখান থেকে বোকারো হচ্ছে প্রায় একশো দুই কিলোমিটার। আমাদের রিং রোড ধরলে কিলোমিটারের দিক থেকে একটু বেশি রাস্তা আসতে হয় ঠিকই, তবে সিক্স লেনের মসৃণ একটি রাস্তা দিয়ে আসা যায়, আর যে রাস্তাটি থাকে একদম ফাঁকা। Ranchi থেকে দুর্গাপুরের দূরত্ব দুশো ছিয়াত্তর কিলোমিটার, আর যেতে সময় লাগবে ধরুন ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতো। গুগল ম্যাপ অনুযায়ী এই চকটির নাম নেওরি চক। বাড়ি থেকে বেরিয়ে আমরা যদি রিং রোড ধরতাম তাহলে বাঁদিকের এই রাস্তাটি দিয়ে এসেই এখানে পৌঁছাতাম। এই রিং রোডটি জানেন গোটা Ranchi শহরটাকে গোল রিংয়ের মতোই প্রদক্ষিণ করেছে। Ranchi থেকে দুর্গাপুর যেতে হলে আমাদের আজকে ধরতে হবে জিটি রোড। এখান থেকে দুটো রাস্তা দিয়ে গিয়ে জিটি রোড ধরা যায়। একটা হচ্ছে রামগড় হাজারিবাগ হয়ে বারহি থেকে, আর অপরটি হচ্ছে সিকিদ্রি গোলা পেটারবার জানামোড় বোকারো কাতরাস হয়ে রাজগঞ্জ থেকে। তবে বাই রোড Ranchi থেকে যতবার আমরা দুর্গাপুর গেছি রাজগঞ্জ থেকেই জিটি রোড ধরেছি, কারণ বারহি থেকে জিটি রোড ধরতে গেলে অনেকটা বেশি রাস্তা যেতে হয়। আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে ভগবান বিরসা বায়োলজিক্যাল পার্কের সামনে। এটা হচ্ছে Ranchi চিড়িয়াখানা। Ranchi র এই চিড়িয়াখানাটি খুব সুন্দর জানেন, একদম ন্যাচারাল প্রকৃতির মধ্যে। আমার ছেলে যখন ছোট ছিল প্রতি বছর উইন্টারে এই চিড়িয়াখানায় একবার না একবার আসা হতোই। আপনারা যদি Ranchi ঘুরতে আসেন তাহলে হুড্রু ফলস এবং গেতালসুদ ড্যাম এই দুটি জায়গা দেখে ফেরার সময় অনায়াসেই Ranchi জুতে একবার ভিজিট করতে পারেন। পৌঁছে গেছি ওরমাঝিতে। এখান থেকে এবার আমাদের ডান দিকে টার্ন নিতে হবে, আর এই সোজা রাস্তাটি চলে গেছে রামগড় হয়ে হাজারিবাগের দিকে। রোডের উপরের ওই বোর্ডটি অনুযায়ী এখান থেকে সিকিদ্রি হচ্ছে ষোলো কিলোমিটার, হুড্রু ওয়াটারফলস তেইশ কিলোমিটার, গোলা তিরিশ কিলোমিটার এবং বোকারো নব্বই কিলোমিটার। এখান থেকে সিকিদ্রি পর্যন্ত রাস্তা হচ্ছে এরকম টু লেনের গ্রামের মধ্যে দিয়ে একটি রাস্তা।
ঘড়ির কাঁটা অনুযায়ী সময় এখন আটটা বেজে তিন মিনিট। আমরা পৌঁছে গেছি সিকিদ্রিতে। এখান থেকে এবার আমাদের বাঁ দিকে বাঁক নিতে হবে, আর এই সোজা রাস্তা চলে গেছে হুড্রু ফলসের দিকে, যেটা এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। তবে বাঁ দিকে বাঁক নিয়ে আমাদের এবার আজকের জার্নি সবচেয়ে কঠিন অধ্যায় পার করতে হবে। আসলে এবার আমাদের ঘাঁটি দিয়ে নিচে নামতে হবে, আর এই ঘাঁটিটির নামই হচ্ছে সিকিদ্রি ঘাঁটি। চলুন এবার ধীরে সুস্থে এই ঘাঁটিটি আগে পার করি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। এই যে ছোট্ট ব্রিজটি দেখছেন, এই ব্রিজটি পার করার পরেই শুরু হবে আসল ঘাঁটি। সিকিদ্রি ঘাটির এই রাস্তা এমনিতে খুবই সুন্দর, তবে বেশ কয়েকটি জায়গায় খুব শার্প টার্নিং আছে। নামার সময় খুব একটা অসুবিধা না হলেও ওঠার সময় কিন্তু বেশ সাবধানে ড্রাইভ করতে হয়। এই ঘাঁটি যদি আপনারা অ্যাভয়েড করতে চান তাহলে রামগড় দিয়েও যেতে পারেন। রামগড়ের রাস্তা দিয়ে গিয়েও আপনারা গোলায় পৌঁছে যেতে পারবেন, তবে সেক্ষেত্রে রাস্তায় আপনাকে টোলগেটে টোল দিতে হবে। আর যদি এই সিকিদ্রি ঘাঁটি দিয়ে নামেন তাহলে নিচের ভ্যালির একটা সুন্দর ভিউ আর ঝাড়খণ্ডের প্রকৃতির আরেকটি রূপ আপনারা দেখতে পাবেন। আসলে আমার হাজবেন্ডকে প্রায় কর্মসূত্রে বোকারো এবং দুর্গাপুর যেতে হয়, তাই আমাদের ঝাড়খণ্ডের এই সুন্দর সুন্দর রাস্তাগুলি একেবারে জলভাত হয়ে গেছে। এবারের এই দুর্গাপুর যাওয়াটাও এক প্রকার কাজের জন্যই। সে যাই হোক, সিকিদ্রি ঘাঁটি পেরিয়ে আটটা তেত্রিশের দিকে আমরা পৌঁছালাম গোলাতে। এই গোলা থেকে বাঁ দিকে রাজারাপ্পা মন্দির হচ্ছে মাত্র চোদ্দ কিলোমিটার আর রামগড় পঁচিশ কিলোমিটার। তাই আপনারা সিকিদ্রি ঘাঁটি অ্যাভয়েড করতে চাইলে রামগড় হয়েও এখানে আসতে পারেন। এখান থেকে সোজা রাস্তা ধরে আমরা চলে যাব পিটারবার হয়ে বোকারোর দিকে, যেটা প্রায় পঞ্চান্ন কিলোমিটার। ঘড়িতে সময় এখন আটটা একান্ন আর আমরা অলরেডি পৌঁছে গেছি পেটারবারে। পেটারবার মার্কেটে ঢোকার ঠিক আগেই রয়েছে শাল গাছ দিয়ে সাজানো সুন্দর এই রাস্তাটি। আমরা যারা Ranchi থেকে রওনা দিই বোকারো, ধানবাদ, আসানসোল কিংবা দুর্গাপুরের উদ্দেশ্যে, তারা সবাই এই পেটারবারে এসেই সকালে ব্রেকফাস্ট করি, কারণ এখানে রয়েছে প্রচুর খাবারের দোকান। আজকের জার্নিতে পেটারবারের পরে পথে যেটা আমরা পেতে চলেছি সেটা হচ্ছে প্রকৃতির খুব সুন্দর একটা বার্তা। এত সুন্দর কাশফুল দেখে আপনারা কি কিছু আন্দাজ করতে পেরেছেন? হ্যাঁ, ঠিকই আন্দাজ করেছেন। পুজোর যে আর বেশি দিন বাকি নেই তা প্রকৃতি আমাদের বার্তা দিয়ে জানিয়ে দিচ্ছে। ঘড়ির কাঁটা বলছে সময় এখন দশটা সাতান্ন আর সামনে রয়েছে জিটি রোড। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি রাজগঞ্জে। এখান থেকেই এবার আমরা জিটি রোড ধরে নেব। এই রাজগঞ্জ থেকেও দুর্গাপুর এখনও একশো কিলোমিটার। Ranchi থেকে রাজগঞ্জ পর্যন্ত কোথাও কোথাও রাস্তা ছিল টু লেনের, আবার কোথাও কোথাও ফোর লেনের, কিন্তু এবার আমরা পেয়ে গেছি সিক্স লেনের চওড়া রাস্তা। এরকম সিক্স লেনের মাখনের মতো যদি রাস্তা হয় তাহলে একশো কিলোমিটার রাস্তা কোনো দূরত্বই নয়।
দুর্গাপুর নাইনটি নাইন দেখাচ্ছে আর কলকাতা টু সেভেন্টি নাইন। জানেন, প্রথম যখন Ranchi থেকে আমরা গাড়ি নিয়ে কলকাতা গেছিলাম তখনই জিটি রোড দিয়েই গেছিলাম। তবে এখন আর এদিক দিয়ে যাই না, আমরা যাই জামশেদপুর খড়গপুর হয়ে কলকাতা। পুজোর সময় যখন কলকাতা যাব তখন আপনাদের ওই দিকের রাস্তাটাও দেখাতে দেখাতে নিয়ে যাব। আজকে জিটি রোড দিয়ে যেতে যেতে হঠাৎ করেই দুজনের মাথায় একটা প্ল্যান আসলো। দুজনেই ভাবলাম যাওয়ার পথে একটু মাইথন ড্যাম ঘুরে গেলে কেমন হয়। আর যেই না ভাবা অমনি কাজ। গাড়ি স্টিয়ারিং ঘুরিয়ে দিলাম মাইথন ড্যামের উদ্দেশ্যে। ওই যে ডিভিসি মাইথনের বোর্ডটি অলরেডি আমাদের welcome করার জন্য দাঁড়িয়েই রয়েছে। ইএসআই কলোনির রাস্তা ধরে প্রফেসর কলোনি, নেতাজি নগর, আনন্দ বিহার পেরিয়ে আমরা দেখতে পেলাম মাইথন ড্যামকে। জিটি রোড ছেড়ে দিয়ে বাঁদিকে টার্ন নিয়ে যখন ইএসআই কলোনি রোড ধরবেন তখন সোজা চলে আসবেন। একদম সোজা আসলে দেখতে পাবেন ড্যামের কাছে এসে রাস্তাটি ডান দিকে ঘুরেছে। এই মাইথন ড্যামের কিছুটা অংশ রয়েছে জানেন ঝাড়খণ্ডে, আর কিছুটা অংশ রয়েছে পশ্চিমবঙ্গে। আমরা যেহেতু Ranchi থেকে এসেছি তাই ঝাড়খণ্ডের দিক থেকেই মাইথন ড্যামের উপরে ঢুকছি। ঢুকছি ঝাড়খণ্ড দিয়ে ঠিকই, কিন্তু বেরোবো পশ্চিমবঙ্গে। অলরেডি আমাদের গাড়ি উঠে পড়েছে ড্যামের উপরে, আর চারিদিকটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আবার দেখেছেন ছোট বড় বেশ কিছু আইল্যান্ডও রয়েছে ড্যামের জলের মধ্যে। দাঁড়ান, গাড়িটাকে একটু আগে কোথাও দাঁড় করাই। উপর থেকে ভিউটা এত সুন্দর দেখতে লাগছে। এখানে আপনাদের একটু বলে রাখি, এই যে আমরা গাড়ি দাঁড় করিয়েছি এটা কিন্তু নো পার্কিং জায়গা, তাই বেশিক্ষণ এখানে কিন্তু দাঁড়ানো যাবে না। কয়েকটা ফটো তুলে নিয়েই পালাতে হবে। আপনাদের দাদা অবশ্য গাড়ি থেকে আর নামেনি, আমি নেমে দাঁড়িয়েছিলাম আর কয়েকটা ফটো তুলেই বেরিয়ে গেছিলাম। তবে আজকে দেখছি ড্যামের জল খুবই কম। জানেন, বরাকর নদীর উপর তৈরি এই মাইথন ড্যাম পনেরো হাজার সাতশো বারো ফুট দীর্ঘ এবং একশো পঁয়ষট্টি ফুট উঁচু। এটি বানানো হয়েছিল বন্যা নিয়ন্ত্রণ এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। এখানে রয়েছে আন্ডারগ্রাউন্ড পাওয়ার স্টেশন, যেটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন। প্রায় ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ এখানে উৎপাদন হয়। মাইথন ড্যামের এই যে বিশাল জলাধার দেখছেন, এর আয়তন জানেন প্রায় পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। এখানে বোটিং করার জন্য দু তিনটে ঘাট রয়েছে, যেখান থেকে আপনারা অনায়াসে বোটিং করতে পারেন। চলুন, আমার ফটো তোলা হয়ে গেছে, এবার ঘাটের দিকে যাই। আমরা ড্যামের উপরে যেখানে দাঁড়িয়েছিলাম সেই রাস্তা ধরেই সোজা একটু এগিয়ে আসতেই রয়েছে মাইথন ড্যামের বোটিং করার জন্য ঘাট। এখানে আপনারা গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা পেয়ে যাবেন, আর এই পার্কিংটা কিন্তু পুরোপুরি ফ্রি। খাবার দাবারের জন্য অনেক দোকানপাট রয়েছে, আপনারা চাইলে লাঞ্চও এখানে করে নিতে পারেন। আমরা এখন যাচ্ছি বাবু বোটিং ঘাটে, আর এই ঘাটটা ঝাড়খণ্ড গভর্নমেন্টের। এটা হচ্ছে স্পিড বোটের ঘাট। এখানে আপনারা শেয়ারে বোটিং করতে পারবেন।
এই সিঁড়িটা দিয়ে নিচে নেমে গিয়ে রয়েছে গভর্নমেন্টের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের দেয়ালেই স্পিডবোটের রেট চার্ট লেখা রয়েছে। ভিডিওটি একটু পজ করে আপনারা দেখে নিতে পারেন।
না তো আমরা তো দুজন আছি, নিয়ে চলো। আর কে আছে দেখো, পার্সোনাল আছে এমনি নিয়ে চলো না।
শেয়ার করে বোটিং করব বলে আমরা দুজনেই এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি। স্পিডবোট ছাড়াও হাতে টানা নৌকাও কিন্তু এখানে অনেক রয়েছে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে হাতে টানা নৌকাতেও বোটিং করতে পারেন। মাইথন ড্যামের মধ্যে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি আইল্যান্ড রয়েছে। এই আইল্যান্ডগুলির আবার জানেন ছোটা দ্বীপ, চামচ দ্বীপ, সবুজ দ্বীপ এরকম নামও দেওয়া আছে। তবে একমাত্র ছোটা দ্বীপ নামের যে দ্বীপটি রয়েছে সেখানেই পর্যটকদের নামার পারমিশন রয়েছে। যে কটা দ্বীপ আপনারা ঘুরে দেখতে চাইবেন সেই হিসাবে এখানে স্পিডবোটের কিন্তু রেট রয়েছে। জলের মধ্যে সবচেয়ে কাছের যে বড় দ্বীপটি দেখছেন এটি হচ্ছে চামচ দ্বীপ। এই চামচ দ্বীপের বাঁ পাশের দ্বীপটি হচ্ছে ছোটা দ্বীপ। বোটে করে এখানে লক গেটের কাছাকাছিও নিয়ে যাওয়া হয়। আজকে আমাদের ভাগ্যে শেয়ারিং নেই জানেন। পনেরো মিনিট ধরে ওয়েট করার পরেও কাউকেই পাইনি, তাই অগত্যা পাঁচশো টাকা দিয়ে একটা গোটা বোটকেই আমাদের নিতে হয়েছিল। পাঁচশো টাকায় বোট রাইড করে আমরা ঘুরে দেখেছিলাম ছোটা দ্বীপ, চামচ দ্বীপ এবং লক গেট। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এই স্পিড বোটে উঠলে কিন্তু আপনারা ছোটা দ্বীপে নামতে পারবেন না, তার জন্য আপনাদেরকে হাতে টানা নৌকাতেই চড়তে হবে। চলুন এবার বোটে ওঠা যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
চলো, পুরো এত বড় গোটা বোটে আমরা দুজন।
কালকে তো ওরা বনি করতে পারেনি বলছিল, লোকই আসেনি।
ধরো
কি আচ্ছা টিকিটটা নেবে।
হাত, ধরো হাত।
পরিস্থিতি না গরম না এখন, ভাদ্র মাসে কে আসবে? হ্যাঁ ফার্স্টে চলো, শনি রবি হলে তোমার ঠিক থাকে। হ্যাঁ কিছু বাজার হয়।
আজকে এখানে ট্যুরিস্ট একেবারে নেই বললেই চলে। ঘড়ির কাঁটা বলছে সময় এখন ঠিক বারোটা পঁচিশ। আমাদের স্পিডবোট জেটি ছেড়ে এবার চলল দ্বীপের দিকে। আমরা দুজনেই বোটের একদম সামনের চেয়ার দুটিতে এসে বসেছিলাম যাতে বোটের ব্যালেন্সটা ঠিক থাকে। একেবারে বিদ্যুতের গতিতে আমাদের স্পিডবোট এগিয়ে চলল ছোটা দ্বীপের দিকে। সেকেন্ডের মধ্যে এসে পৌঁছালাম ছোটা দ্বীপের সামনে। দ্বীপটির কাছে এসে দেখলাম লাল রঙের নুড়ি পাথর দিয়ে তৈরি ছোট্ট একটা দ্বীপ মাইথন ড্যামের জলের উপরে দাঁড়িয়ে আছে। দ্বীপটির উপরে গোনাগুনতি আবার কয়েকটি গাছও আছে। এই ছোটা দ্বীপে নামার পারমিশন আছে, তবে সেক্ষেত্রে আপনাকে হাতে টানা বোটে আসতে হবে।
ছোটা দ্বীপের পরে আমাদের নেক্সট গন্তব্য চামচ দ্বীপ। ওই যে দূরের দ্বীপটি দেখছেন, ওইটি হচ্ছে চামচ দ্বীপ। দু মিনিট দাঁড়িয়ে ছোটা দ্বীপকে পিছনে ফেলে আমাদের বোট এগিয়ে চলল চামচ দ্বীপের দিকে। এই দ্বীপটির নাম চামচ দ্বীপ রাখা হয়েছে কেন বলুন তো? কারণ দ্বীপটিকে দেখতে অনেকটা উল্টো করে রাখা চামচের মতো। ছোটা দ্বীপ, চামচ দ্বীপ ছাড়াও রয়েছে টাইটানিক দ্বীপ এবং সবুজ দ্বীপ। এই দুটো দ্বীপকেও আপনারা ঘুরে দেখতে পারেন, তবে সেক্ষেত্রে বোটের রেটটা একটু বেশি হবে।
এই দ্বীপটাতে নামা যায় না, না এটাতে ব্যান আছে।
না না, এটা চামচ দ্বীপ, এটা এইটা হচ্ছে চামচ দ্বীপ।
কোনটা? এইটা, এইটাই চামচ দ্বীপ। আচ্ছা আচ্ছা, এটা উল্টো চামচের মতো দেখতে।
হ্যাঁ, চামচ দ্বীপ এটা দূর থেকে, এখান থেকে বুঝতে পারবে না, এরকম লম্বা করে চামচের মতো।
এটা দূর থেকে দেখাবে তবে বোঝা যায়।
আর ওইটা হচ্ছে সবুজ দ্বীপ, ওইটাতে না
কোনটা দাদা? ওই যে একদম মাঝখানে যেটা, এটা এটা ছোটটা,
ছোটটা,
না বড়টা,
বড়টা, আচ্ছা বড়টা,
বড়টা?
ছোটটা এটা
আচ্ছা ছোটটা টাইটানিক, ভালোই নাম দিয়েছে সব।
আচ্ছা, ছোটটা টাইটানিক দ্বীপ। ভালো তো বেশ।
ওইটা ডুবে থাকবে হামেশা।
হ্যাঁ, ওটা ডুবে থাকে।
আচ্ছা, ছোটটা ডুবে থাকে বলে টাইটানিক দ্বীপ।
আচ্ছা, এবারে তো বৃষ্টি হলো, তাও জল কেন হয়?
গেট ছেড়ে দিয়েছে।
ও আচ্ছা।
ছোটা দ্বীপ, চামচ দ্বীপ দেখার পরে আমাদের নেক্সট গন্তব্য লক গেট। কিন্তু এরই মধ্যে রোদে গরমে আমাদের দুজনেরই অবস্থা খারাপ। স্পিডবোটে উঠে বেশ ভালো বুঝতে পারলাম যে দুপুরবেলা বোট রাইড করলে একটু ছাউনি দেওয়া বোটই ভালো। ওই যে দূরে লক গেটটা দেখা যাচ্ছে, আমাদের স্পিডবোট এখন ওখানেই নিয়ে যাবে। ঠিক বারোটা পঁচিশে আমরা বোটে উঠেছিলাম। ছোটা দ্বীপ, চামচ দ্বীপ এবং লক গেট, এই তিনটি জায়গা ঘুরে দেখতে আমাদের সময় লেগেছিল দশ মিনিট। দশ মিনিটের বোট রাইড করে ঠিক বারোটা পঁয়ত্রিশের দিকে আমাদের স্পিডবোট এসে দাঁড়ালো জেটিতে। স্পিডবোট ভ্রমণের এই অভিজ্ঞতা আমাদের বেশ ভালো। তবে জানেন, এই স্পিডবোট যখন টার্ন নিচ্ছিল তখন কিন্তু আমার বেশ ভয় লাগছিল। স্পিডবোটে শুধুমাত্র আমরা দুজন ছিলাম বলে আমাদের পাঁচশো টাকা লেগেছিল। তবে আপনারা যদি শেয়ার করে করেন তাহলে কিন্তু এতটা অ্যামাউন্ট লাগবে না। উপরে এসে আগেই নেওয়া হয়েছে দুজনের জন্য দুটো এনার্জি ড্রিঙ্ক। ভাগ্যে সেখানকার দোকানগুলিতে ফ্রিজ রয়েছে। এই ঠান্ডা পানীয়র এখন ভীষণভাবে দরকার ছিল আমাদের। ঠিক একটার দিকে মাইথন ড্যামকে বাই বাই বলে রওনা দিলাম দুর্গাপুরের উদ্দেশ্যে। এই লক গেটের উপর দিয়ে গিয়েই আমরা এখন ঝাড়খণ্ড থেকে ঢুকবো পশ্চিমবঙ্গে। কল্যাণেশ্বরী মন্দিরও এই মাইথন ড্যামের একটি দর্শনীয় স্থান। আগেরবার মাইথন ড্যাম ঘুরতে এসে আমরা ভিজিট করেছিলাম, তবে আজকে আর কল্যাণেশ্বরী মন্দিরে ঢুকলাম না, কারণ এখান থেকে দুর্গাপুর এখনও সিক্সটি থ্রি কিলোমিটার, যেতে প্রায় সময় লাগবে এক ঘন্টার মতো।
আসানসোল, রানীগঞ্জ, অন্ডাল হয়ে আমরা দুর্গাপুর পৌঁছাবো। মাইথন থেকে আসানসোল মাত্র সাতাশ কিলোমিটার, চল্লিশ মিনিটের মতো সময় লাগে। অলরেডি আমরা দুর্গাপুরে চলেই এসেছি। দুর্গাপুরের অন্ডালে জানেন এখন এয়ারপোর্ট হয়ে গেছে। অন্ডাল এয়ারপোর্ট থেকে এখন অনেক ফ্লাইটই দেশের বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে। এই জায়গাটির নাম দুর্গাপুরের গান্ধী মোড়। উপর দিয়ে জিটি রোড চলে গেছে সোজা কলকাতার দিকে। আমরা এখান থেকে বাঁ দিকে টার্ন নেব। আমার হাজবেন্ড মানে আপনাদের দাদার ছাত্র জীবনের বেশ কিছুটা সময় কেটেছে এই দুর্গাপুরে, তাই এই জায়গার সাথে আপনাদের দাদার একটা অন্যরকমই ভালোবাসা রয়েছে। দুর্গাপুরে আমরা আজ আর কাল মিলিয়ে দু রাত থাকব। দুর্গাপুরে পিয়ারলেস হোটেলে দু রাতের জন্য আমাদের রুম বুক করা হয়েছে। এই পিয়ারলেস হোটেলটি হচ্ছে একদম দুর্গাপুরের সিটি সেন্টারে। এখন ঘড়িতে সময় প্রায় দুটো। এটা হচ্ছে পিয়ারলেস হোটেলের reception area. Room check in করতে যা যা ফর্মালিটিস আছে সেগুলো করে নিয়ে আমরা রুমের ভিতরে ঢুকব। ভিতরে ঢুকেই এক ঝলক দেখে যেটা আমার মনে হলো সেটা হচ্ছে খুবই সুন্দর সাজানো গোছানো রিসেপশন এরিয়াটি এনাদের। ঢোকার সাথে সাথেই welcome ড্রিঙ্কও চলে এসেছিল আমাদের হাতে। যাই হোক, চলুন এখন আমরা রুমে যাই, আর পরের ভিডিওতে আমি আপনাদের রুম ট্যুর করাবো। আর এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার নেক্সট আরেকটি ভ্লগে।